গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ছাদে এলাম, শ্বাস ফুলছে। তো আজ হলো মঙ্গলবার আর এখন ওই পৌনে দশটা মতন বাজে। দেখলাম বৃষ্টি আজকে মনে হচ্ছে এই বেলায় তো অন্তত হয়তো হবে না, বলাও যায় না কখন কি হয় না হয়, বর্ষার সময় বলা যায় না। তো এই যে সব জামা কাপড়গুলো নিয়ে আসলাম মেলতে, ছাদ ভর্তি রয়েছে কারণ রবিবার দিনের কাঁচা জামা কাপড় এখনও শুকায়নি। এগুলো হচ্ছে সব ওপরের জামা কাপড়, মানে ওপরের শ্বশুর শাশুড়ি বিছানার চাদর, তারপরে শাশুড়ি মায়ের সব জামা কাপড় রয়েছে। তো চলো মেলে দিয়ে নিই, মেলে দিলাম জামা কাপড়গুলো। আর আকাশটা দেখো, ব্যাক ক্যামেরা না ব্যাক ক্যামেরা অন করার কি দরকার, এই তো দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, দম মেরে রয়েছে, দম মেরে। তো সকাল থেকে উঠলাম, সকালে উঠলাম, সকালে ওঠার পরে উঠলাম হচ্ছে তোমার সাড়ে ছটার সময় বর ডাক দিয়েছে, কিন্তু আমি ঘুমিয়েছি তিনটার সময়, রাত তিনটের সময়। শুলাম সাড়ে বারোটার সময়, দেড়টার সময় একবার উঠলাম, ঠায় এক ঘন্টা ধরে জাগা। তারপরে আবার তিনটের সময় উঠলাম, হয়তো একটুখানি চোখ বন্ধ করেছিলাম কিন্তু তারপরে আবার উঠলাম। তিনটের সময় ঘুমিয়ে সকালবেলা যখন উঠলাম বুঝতে পারছিলাম ঘুমটা গাঢ় হয়নি, তিন ঘন্টার জন্য ঘুমিয়েছি কিন্তু ঘুমটা গাঢ় হয়নি, বুঝতে পেরেছি। চলছিল কিছু টেনশনের তো আর শেষ নেই, আর আমার লাইফে আরও বেশি করে টেনশন, তো সেই কারণেই ঘুম হয়নি ঠিক মতন। আজকে আমি সপ্তাহে একটা দিন ছুটি নিই, তোমরা ভালো মতন জানো, মঙ্গলবার দিনটা আমি ছুটি নিই, যেহেতু বুধবার দিন ছুটি থাকে তাই মঙ্গলবার দিনটা আমি রান্নাঘর থেকে ছুটি নিই। তো চলো নিচে যাই, নিচে গিয়ে বলি কি কি রান্না করেছি না করেছি। তো ছাদের থেকে চলে আসলাম, এই যে ক্লিন the lens দূর। ছাদের থেকে আসার সময় এই যে নিয়ে আসলাম, এটা দিয়ে এখন সুসুরি খাবো। ছোটোবেলার অনেক স্মৃতি এইসবের সাথে, আশা করছি তোমাদেরও আছে। এই যে গাছগুলো, এগুলো দিয়ে সুসুরি খাওয়ার ইয়ে করতাম, একসাথে জোট বেঁধে তারপরে তারপরে খড়ের ছাউনি দিতাম। এগুলো সব এই ডান্ডিগুলো ফেলে দিয়ে, ডান্টি বলে এগুলোকে ফেলে দিয়ে এইটুকু নিয়ে নিয়ে সবগুলো একসঙ্গে বেঁধে তারপরে ইয়ে করতাম, কি যেন বলে তোমার, ছাউনি দিতাম।
তো বলি, সকালবেলা উঠলাম, উঠে বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, মুখ ধুলাম, মুখ ধোয়ার পরে ভাত বসালাম। না, যেদিন আর্লি যায় সেদিন ঘর ঝাড় দেওয়ার আগেই ভাতটা বসাই, কারণ টাইমে শর্ট থাকে তাই। তারপরে হচ্ছে তোমার ভাত নামালাম, তারপরে কালকে ডাল ছিল, ডালটা জাল দিলাম, মাছটা জাল দিলাম। আর কালকে উপর থেকে দিয়েছিল শুটকি বাটা, এটা হচ্ছে নোনা ইলিশ শুটকি, ঠিক আছে, নোনা ইলিশ বাটা। তোমরা যারা শুটকি মাছ খাও তারা তোমরা জানো কত রকমের ভ্যারাইটিওয়ালা শুটকি মাছ পাওয়া যায়। আমি যদি খাই তাহলে আমি লোটে শুটকিটা খাই। লোটে শুটকিটা দিয়ে হচ্ছে ওই যে শিম দিয়ে যখন করে, শিম দিয়ে তরকারি করে তখন, ওই হাবড়ি জাবড়ি দিয়ে যখন করে, বেগুন হেনা তেনা এসব দিয়ে যখন করে তখন আমার ভালো লাগে না। শিম শুটকিটা আমার ভালো লাগে। আর হচ্ছে ফ্যাসা শুটকি বাটা, এইগুলো আমার ভালো লাগে। আর অন্য কোনো ভ্যারাইটি শুটকির আইটেম আমার ভালো লাগে না, মজা পাই না খেয়ে। তো কালকে নোনা ইলিশ শুটকি বাটা দিয়েছিল, কালকে রাত্রে আর খাইনি। আজকে সেই শুটকি বাটা, ডাল, মাছের ঝোল, গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছি। দুপুরের ওর খাওয়াটা জম্পেশ হবে। আর কিছু একটু ডাল রেখে দিয়েছি আমার জন্য, যেহেতু রান্না করবো না বলেছি। সকালবেলা আমি খেলাম, ওর জন্য উচ্ছে কুমড়া ভাজা করেছি। দুই শালিক দেখতে পেয়েছি, একটু নমস্কার দিয়ে নিই। তো উচ্ছে কুমড়ো ভাজা করেছি ওর জন্য, ও সকালবেলা খেয়ে গেছে। আর আমার জন্য একটুখানি আছে, দুপুরবেলা আমার হয়ে যাবে ওতে। আর হচ্ছে ডাল রয়েছে, আর দুপুরবেলা আমার জন্য একটা ডিমের অমলেট করে নেব। আজকে বাসনপত্র একদমই কম বেরিয়েছে, কড়াই তো ভরাই, মানে কড়াই ভরিয়েছিলাম শুধুমাত্র উচ্ছে কুমড়ো ভাজার জন্য, উচ্ছে ভাজার জন্য, ওটাই রেখে দিয়েছি। ওটার মধ্যে আমি ডিমের অমলেট করে আমি কড়াইটা ধুয়ে নেবো দুপুরবেলা, কারণ মলিনা তো আসবে সাড়ে এগারোটা নাগাদ, তার জন্য। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আজকে একদমই চাপচুপ রাখিনি রান্নার। সপ্তাহে একটা দিন আমারও ইচ্ছা করে ছুটি নিতে, তাও তো সকাল থেকে রান্নাঘরে যেতে হয়, সেটুকু না গেলে তো আর খাওয়ার উঠবে না মুখে, সেটুকু যেতে হয়। কিন্তু রান্নার চাপটা আমি মঙ্গলবার দিন রাখি না। আর রাত্রেবেলা বলেছি বিরিয়ানি নিয়ে আসতে, ও যেখান থেকে বিরিয়ানি নিয়ে আসে না, হেভি টেস্ট, হেভি টেস্ট হয়। ডিম সেদ্ধ আমি দিয়ে রাখবো, কারণ আমার কাছে ডিম ছাড়া বিরিয়ানি একদম মানে কি বলবো ইয়ে লাগে, কি যেন বলে, বৃথা লাগে, বলে না ফাঁকা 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 ফাঁকা, সেরকম লাগে। ডিম কামড়ে থাকবে, ডিম থাকবে, আলু থাকবে, মাংস থাকবে, পেঁয়াজ থাকবে, শসা থাকবে, তাহলে গিয়ে হবে। এখান থেকে ডিম দেয় না, ঠিক আছে? তো ডিমটা সেদ্ধ দিয়ে নেবো। আর বলেছে, ও বলছিল যে চাউমিন আনার কথা, আমি বললাম না চাউমিন নিয়ে আসো না, চালের জিনিস নিয়ে আসো, কারণ দুদিন আগে ইয়ে খেয়েছি না, লুচি খেয়েছি না, তার জন্য একটুখানি নিজেকে ঠিক রাখতে হবে, সেই কারণে। তো চলো এখন শুধু রেস্ট নেওয়ার পালা। আর ব্লগ ব্লগ চ্যানেলে গতকালকে যে বোন এসেছিলো সেটা সেই পার্ট দিয়ে শুরু করে যেখানে ভয়েস ওভার দিতে হবে কিছু হয়নি, অর্থাৎ এডিট করা হয়নি। এখন আমি এডিট করব, তারপরে ছাড়বো।
তো বন্ধুরা অ্যাজ ইউজুয়াল গতকালকে আমার খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, আজকে একটু দেরি। কারণ হচ্ছে ওই কাজের যে দিদি আছে ওপরে, তো ওনার যেতে যেতে দেরি হয়ে যায়, তা আমারও উঠতে উঠতে দেরি হয়ে যায়। আর ওই যে শ্বশুরমশাই ঠিক ওই টাইমটাই আসে স্নান করতে, তার জন্য আমাকেও শেরুর পাশে বসে থাকতে হয়। তো আজকে প্রথমে ভাত করেছি, তারপরে স্নান করেছি, পুজো দিয়েছি, আর এখন এক অমলেট বানালাম। বর ফোন করে বলছে তুমি এই দিয়ে খেতে পারবে? আমি বলি কি বলো তুমি, এত কিছু রয়েছে খেতে পারবো না? আসলে ওকেও কম পদ দিলে আমিও জিজ্ঞাসা করি তুমি এই দিয়ে খেতে পারবে তো? আবার আমারও যদি থাকে কম, ও আমার জিজ্ঞাসা করে তুমি খেতে পারবে তো? টুরুলাম। চলো দেখাই তোমাদেরকে ডিমের অমলেটটা। একটু কালো কালো হয়েছে, কারণ যেহেতু ওই উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম, আবার উচ্ছে ভাজা করেছিলাম। গাটা না গরম গরম লাগছে, গাটা জ্বর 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 লাগছে, বুঝলাম না কেন, কোনো রকম কোনো অনিয়ম তো করিনি। যে অমলেটটা ভেজে নিয়েছি, এখনো ভাত বাড়িনি, চলো খাওয়া দাওয়া করে নিই। মাখা হয়ে গেল শেরুর ভাত, যাই এবার শেরুকে খাওয়াবো। আজকে সোনা বাবাটা এখানটায় আছে। হ্যাঁ তোমার তো বাধা নেই, বাধা নেই কিন্তু। এই দেখো এটা কিন্তু খোলা। আমার সোনা বাবাটা আজকে টের পায়নি, নতুবা ঠিক খাটের তলায় চলে যেত, তাই না বাবা? বাবা বা অটো অত বা অত অটো, ওরে বাবা ভয়ানক। তো বন্ধুরা বাজে এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি সেই লাস্ট শেরুকে খাওয়ানো দেখিয়েছিলাম, সেটাই দেখলাম যে ভিডিও মার্চ করতে গিয়ে দেখলাম যে শেরুকে যে ভাত খাইয়েছি এই ঘরে এসে ওই পর্যন্তই রেখেছি, তারপরে আর কোনো কিছু মানে শেয়ার করিনি। তারপরে ভিডিও করেছি, শুয়ে পড়েছি, শুয়ে উঠলাম সাড়ে ছটা নাগাদ, সন্ধে পুজো দিলাম। সন্ধে পুজো দেওয়ার পরে তারপরে চা করে খেলাম, সেটাও তোমাদেরকে আর দেখাইনি। তারপরে একটা ভিডিও করতে বসে পড়েছিলাম, ভিডিও করতে করতে চলে আসলো কর্তামশাই। আজকে মঙ্গলবার যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে বিরিয়ানি খাওয়ার কথা, তো বিরিয়ানি নিয়ে এসছে। তো বিরিয়ানিটা রেখে দিয়েছি। ওই যে ঘোষ এসছে মনে হয়, ধলির চিৎকার শুরু। হ্যাঁ এদিকে ও টিভি দেখছে, খবর দেখছে, আর আমি এই গ্লাসটার মধ্যে কি হচ্ছে শোনা, ধলি চিৎকার করছে, ধলি চিৎকার করছে বাবা। হ্যাঁ থামতে বলো ধলিরে, থামতে বলো, বলো মা ভিডিও করছে, থাম। হুম দাঁড়াও একটুখানি থেমে নিক ধলি। তো এই গেল ঘোষ, আর ধলিও থামলো। কোন জায়গায় ছিলাম, কি করতেছিলাম গো? ও গ্লাস, হ্যাঁ এই যে এই গ্লাসটা দেখতে পাচ্ছ, বিরিয়ানি আনলে পরে কোল্ড ড্রিঙ্কস তো একটুখানি লাগে। তো আমার পেটটা এমন হাই ঢাই করছে, আমি বললাম একটুখানি কোল্ড ড্রিঙ্কসটা খোলো, আমার একটুখানি দাও। তাই এইটু এই যে একদম এই নিচ থেকে একটুখানি খেয়েছিলাম, দুই ঢোকে শেষ। তো হ্যাঁ এই যে দেখো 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 দেখো, দিছে দিছে আমার ইয়েটারে, আমার ইয়ারফোনটারে দিছে। আমি কথা কইতে লইলেই ওর যে কি জ্বলন ওঠে দেখো, বিনা কারণে এরকম কিন্তু করে না। ওই যে তোয়ালটারে নিয়ে বসে পড়লো, দাও না না না, কোনো কিছু নষ্ট করা যাবে না, ওই শিক্ষা হবে না, চলবে না এই ঘরে। নষ্ট করবা তাহলে আমি রাখবোই না এখানে, আমি এখানে রাখবোই না। হুম, তো যেটা বলতে বলতেই দিচ্ছে না শেরু, পেটটা হাই হাই করছে, তাই একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর আবার প্যান্ডা নিছে, আমার বলতে দিচ্ছে না, দাঁড়াও তো আমার রান্নাঘরে যাই, কথা বলতে দিচ্ছে না, কি হয়েছে কি জানি আজকে কথা বলতে দিচ্ছে না। তো শেরুর দইটা নামালাম, শেরুকে ভাত খাওয়াবো, শেরুর দই নামালাম, বর আসার পরে চা করে দিয়েছি, সেই চায়ের বাসনটা রয়েছে, সেই চায়ের বাসন মাজতে হবে। ও ও না, হ্যাঁ হ্যাঁ, ও টিফিন বাটি মাজা হয়ে গেছে, আমি বলতে যাচ্ছিলাম টিফিন বাটি তো মাজা হয়নি, টিফিন বাটি মাজা হয়ে গেছে, চা বসিয়ে টিফিন বাটি ধুয়ে দিয়েছি, এই যে এই যে টিফিন বাটি ধোয়া হয়ে গেছে। আর আজকে এক দিদিভাই এসছিল দেখা করতে, না আমার সাথে দেখা করতে না, বর যেখানে কাজ করে আর কি, আমাদের আমার চেনা জানা দিদি, ঠিক আছে, এমন না যে শুধুমাত্র ভিউয়ার্স, সে অবশ্যই ভিউয়ার্স এবং তার সঙ্গে আমার দেড় বছরের সম্পর্ক, ঠিক আছে, দেড় বছরের সম্পর্ক। তো সেই দিদি এসছিল, একটা দরকারি কাজ ছিল, আর সাথে সাথে কিছু জিনিস গিফট পাঠিয়েছে আর কি। আমি ফোন করে প্রচুর বকাঝকা করেছি আর বলেছি যে আমি এখন থেকে আর ডেইলি ব্লগে শেয়ার করব না যে আমি কি ভালো খাই, কি খুব বেশি পছন্দের আমার, আমি আর শেয়ার করবো না। বলছে তুই বলবি কি, আমার তো জানা হয়েই গেছে। তোমাদেরকে বলছি কি কি পাঠিয়েছে। আমি ক্যাডবেরি ভালো খাই সবাই জেনে গেছে, আর আমি সবাইকে বলি আমার সাথে দেখা করতে আসলে পরে কোনো এক্সপেন্সিভ কোনো কিছু লাগবে না, ক্যাডবেরি আনলেই হবে। তো এই যে এই ক্যাডবেরি দিয়েছে তিনটে, বুঝতেই পারছো, আমার জন্য, বরের জন্য আর ননির জন্য এই ক্যাডবেরি দিয়েছে। আর হচ্ছে যে দরকারি জিনিসটা সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, সরি, সেই দরকারি জিনিসটা দেখাতে পারবো না। আর শেরুর জন্য পাঠিয়েছে এই যে ক্যালসিয়াম বোন, এইগুলো পাঠিয়েছে, এগুলো শেরু খুব ভালো খায়, এইগুলো এটা এক প্যাকেট পাঠিয়েছে। আর হচ্ছে তোমার আমি যেই আইসক্রিম ভালো খাই, এমন মানে কি বলবো আমি আর বলবো না কি ভালো খাই না ভালো খাই। এবার দেখো এটা না ডেইলি ব্লগের অংশ, কখন বেরিয়ে যায় মুখ থেকে বুঝিও না, আর লোকে কপি করে রেখে দেয়। এই যে বাটারস্কচ, সেদিন বলছিলাম না যে বাটারস্কচ পাইনি, টুটি ফ্রুটি নিয়ে এসেছিলাম, তো এই বাটারস্কচ আইসক্রিম নিয়ে এসছে। এবার ভাবো দিয়ে গেছে কটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় দিয়েছে। এইবার এসি তো চালানো থাকে, কিন্তু সেই রকম তো আর ঠান্ডা থাকে না যে আইসক্রিম ঠিক থাকবে। তো সেই সময় ঢুকেছে, তারপরে বাড়ি এসছে সাড়ে আটটা নাগাদ, তো এতক্ষণ পর্যন্ত এইরকমভাবে ছিল।
তারপরে আসার সাথে সাথে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি ফোন করে আচ্ছা মতন দেবো কি, উল্টে আমাকে গরম, উল্টে আমাকে গরম, আমার বরকে গরম বলছে, আমাকেও গরম দিয়েছে। হ্যাঁ, বলেছে যে এত কিছুর কি দরকার ছিল, গরম দিয়েছে, আমাকেও ফোনে গরম দিয়েছে। কি আর বলবো বলো। আসলে কি জানো তো, ভালোবাসাকে না বড্ড ভয় পাই, বিশ্বাস করো, মন থেকে বলছি। কেউ ভালোবাসবে সেটাকে আমি অ্যাকসেপ্ট করবো, আমার ভীষণ ভয় লাগে। কারণ এমন ঘটনা আমার সাথে ঘটেছে বারবার, একবার না বারবার এমন ঘটনা ঘটেছে যেখানে আমি কোনো কিছুই করিনি, অথচ আমার সাথে এত নোংরামি হয়েছে, এত নোংরামি হয়েছে। আমি দিদিকেও তাই বললাম, জানো তো দিদি ভীষণ ভয় লাগে, এই যে ভালোবাসা না, ভীষণ ভয় লাগে, যদি কোনোদিন হারিয়ে ফেলি সেই আমার কষ্ট হবে। আমি কোনো কিছু করি না, মানুষই আমার সাথে করে, তোমরা জানো সবটাই, আমি আর ভাঙিয়ে বলছি না। তো এই কথোপকথন হলো। তারপরে আমার ইনকমপ্লিট ভিডিও করতে করতে বর চলে এসেছিলো, সেটা আবার কমপ্লিট করলাম, করে নিয়ে এই এখন রান্নাঘরে আসলাম। দইটাই মাত্র নামালাম, আগে আমরা খেয়ে নেব, তার মধ্যে দইটা নর্মালে চলে আসবে, তারপরে শেরুকে খাওয়াবো, ওর জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে আসলাম। তার আগে মাজবো ইয়ে কি যেন বলে তোমার চায়ের বাটিটা, চলো মেজে নিই। আর ডিম সেদ্ধ দেবো বলেছিলাম, ভুলেই গেছি, বর বলছে ভালো হয়েছে। ও ডিম করলে পরে বা বিরিয়ানিতে ডিম থাকলে পরে সাদা অংশটাকে কুসুমটা আমাকে দিয়ে দেয়, ও যেহেতু কোলেস্টেরল আছে হালকা, তার জন্য খায় না। তো চলো আগে এই বাসনটা মেজে নিই, তারপরে দেখো এই যে বিরিয়ানি গরম করে নিলাম। ও বলছিল চিনামাটির প্লেটগুলো ব্যবহার করতে, চিনামাটি নাকি ওই dining dinner set, dining table ওই ডিনার টেবিল, আর ডিনার সেট ওই ডাইনিং সেট, যাই হোক মানুষ বুঝে নেয়। তো এই হচ্ছে বিরিয়ানি, আমার কম নিলাম, ওকে দিলাম একটু বেশি করে, কারণ আমার পেটটা খুব ভার হয়ে রয়েছে। আর এই যে দেখো এখনও কতখানি থাকুক। তো চলো খাওয়া শুরু করি।
তো বন্ধুরা বাজে এখন এগারোটা বিয়াল্লিশ, আর আমি এখন এইমাত্র ওই চ্যানেলের কন্ট্রোভার্সি ভিডিওটা এন্ড করলাম। তা ভাবলাম যে এই ভিডিওটাও এখন এন্ড করে দিই, ব্লগ ভিডিওটাও এন্ড করে দিই। আমরা খেয়েছি, খাওয়ার পরে তারপরে শেরুকে খাইয়েছি, শেরু এখন ঘুমিয়ে আছে, ওই ঘরে রয়েছে বর। আমি এখন এই এক্সট্রা যেটা ইমার্জেন্সি লাইট, সেটা লাইটটা বন্ধ করে দিয়ে, ফ্যানটাও বন্ধ করে দিয়ে যাব ওই ঘরে। আগামীকাল হচ্ছে বরের ছুটি, সেই কারণে একটু রিল্যাক্স লাগছে, কিন্তু কালকে হবে জ্বালা। কেন বলো তো, ওই দুপুরের ভিডিওটা করতে করতে সেই পাঁচটা বেজে যায়, দুপুরবেলা একটুখানি যে রেস্ট নেবো সেটা আর হয় না। চেষ্টা করবো তাড়াতাড়ি করার, দেখা যাক কী হয়, কত দূর কী হয়। আর হচ্ছে তোমার হ্যাঁ এই তো বলার। আর বিরিয়ানির কথা তোমাদেরকে বললাম না যে পেটটা হাই ঢাই করছে, বেশি খেতে ইচ্ছে করছে না, অল্প করে নিলাম। বিরিয়ানিটা এত ভালো করে তোমাদেরকে কি বলবো, মানে যতটুকু নিয়েছি ততটুকু তো খেয়েইছি, তারপরে আবার একটুখানি নিলাম, নিয়ে সেইটাও খেলাম, তারপরে আরও খেতে পারতাম, তারপরে দেখলাম যে না, আমি যদি আরও খাই তাহলে কিন্তু ধুলির কম পড়ে যাবে, তার জন্য আমি আর নিলাম না, বাদ বাকিটা পুরো ধুলিটাকে ধুলিকে দিয়ে দিলাম। আর হচ্ছে তোমার কোল্ড ড্রিঙ্কস ছিল, তো কোল্ড ড্রিঙ্কসের সাথে সাথে খাওয়া হয়ে গেছে, বেশ ভালো। এই বিরিয়ানিটার মধ্যে মানে যে গন্ধ থাকে না, সেই গন্ধটা এত কম মাত্রায় থাকে, মনে হয় যেন ঘরে তৈরি করেছি, ব্যাপক লাগে, ব্যাপক লাগে, মানে ভরা পেটেও খাওয়া যায়, বুঝতে পারছো? আর আমার বিরিয়ানি ভীষণ প্রিয়। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ছয় ছোট্টর মধ্যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।